টিকটকে টাকা দেয় না ভাই, টিকটকে টাকা দেয় না, কিন্তু ওই যে কিছু কিছু মানুষ স্পন্সর করে।
না লাইক দেয়। আপনি তো ঠিকঠাক করতেছেন।
কই না
আরে কোথা কোথায় যাবো?
আমি টিকটক করছি, তোমার কাছে কইলো কিরা?
আমি ভিডিও দেন আমি
ভিডিও করি আমি, ভিডিও মাঝে মধ্যে রাই কোন জায়গায় গেছিলাম দেখেন, আমরা তো ছবিও তুলি,
দেন কি কি বলতে পারবে।
আমরা তো ছবিও তুলি, আমাকে ছবি মারাই কাজ রে ভাই।
ধরে ধরে কষ্ট হয়ে গেছে।
এই যে আজকে কিন্তু আমাকে বন্ধের দিন, হ্যাঁ শনিবার না তো ভাই, মাছের ইসের ব্যাপারটার জন্যই আসলাম।
হ্যাঁ আপনাকে
আর কাজ নাই তো, আন্ডা বসতে কি লাভ তো।
এমন দিন আইছেন ভাই, রোজা থেকে গরুর গোশত এনে খাওয়াতে এলাম না ভাই।
পানি
আরে না রে ভাই, ওর তো খাওয়ার দরকার নাই রে ভাই।
আমি খাইতে দেন না, তা নাকি খাওয়ানি।
টল টল করতেছে পানি।
হুম।
আমাদের কাছে হরিণের গোস্ত পাওয়া যায়।
পানি তো ভালো তো পানি না।
তেরি ফেলাইছে দেন না, চর হয়ে গেছে সব।
পাহি দেখলাম না একটা পাহি, কেন ভাই
রোদের সময় খাই এবার সব আছে।
পাহি ডাঙ্গায় নাই এমনি।
এমনি কিনে গেছে হয় ভয় দিক দিয়ে মানুষ কিনেছে খাই দিলে।
বন্ধু করারা দিতে ঠেঙ্গাইয়ে, বন্ধু কালারা দিতে ঠেঙ্গাইয়ে।
হুম, ওই দেখো কি বড়।